সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা জানেন, সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, যা নিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এই আবহে মুখ খুলছেন একের পর এক ভুয়ো শিক্ষক ও শিক্ষাকর্মীরা। তারা কোন নেতা মন্ত্রীকে কত লক্ষ টাকা দিয়ে কিভাবে চাকরি পেয়েছে, তার পর্দা ফাঁস করে দিচ্ছেন, যার জেরে কার্যত প্রশ্নের মুখে পড়ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এবার 26,000 চাকরি বাতিলের মামলায় যে চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে রয়েছে খোদ তৃণমূলেরই হেভিওয়েট নেত্রীর নাম। আর তৃণমূলের এই হেভিওয়েট নেত্রীর চাকরি বাতিল হতেই মুখ খুলেই বিস্ফোরক দাবি করলেন এই হেভিওয়েট তৃণমূল নেত্রী। আর তাতেই কার্যত চরম অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দর্শক, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল, তাদের চাকরি চলে যাওয়ায় তাদের মাথায় কিন্তু একেবারে আকাশ ভেঙে পড়েছে। কিন্তু যারা অযোগ্য, যারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, যারা ঘর বাড়ি বিক্রি করে, জমি জায়গা বিক্রি করে তৃণমূল নেতাদের টাকা দিয়েছিল, তাদের তো চাকরি গিয়েছেই, আবার ঘুরিয়ে তাদেরকে সুদ সহ বেতন ফেরত দিতে হবে। তার জন্য রাতের ঘুম উড়ে গিয়েছে ভুয়ো শিক্ষক এবং শিক্ষাকর্মীদের। শুধু তাই নয়, একাধিক স্কুলের যারা হেডমাস্টার বা হেড টিচার রয়েছে, তাদের মাথায়ও আকাশ ভেঙে পড়েছে। তাদের দাবি, সঠিক পরিমাণে যদি স্কুলে শিক্ষক শিক্ষিকা না থাকে বা সঠিক যতটা প্রয়োজন ততটা যদি কর্মচারী না থাকে, সেক্ষেত্রে তারা স্কুল কিভাবে চালাবে, এই নিয়ে তারা চ্যালেঞ্জের মুখে পড়েছে। কোনো স্কুলে পর্যাপ্ত শিক্ষক নেই, একসাথে 10 থেকে 15 জন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছে, তো কোনো স্কুলে স্কুলের তালা খোলার মতো কর্মচারী নেই। আর এই আবহে চাকরি বাতিলের তালিকায় হেভিওয়েট তৃণমূল নেত্রীর নাম। আর তার চাকরি বাতিল হতেই একেবারে বিস্ফোরক সাফাই দিলেন এই হেভিওয়েট তৃণমূল নেত্রী। তিনি কি জানিয়েছেন দর্শক শুনুন। কোনো জেলায় 900 তো কোনো জেলায় হাজার খানেক শিক্ষক শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন।
স্কুলে স্কুলে চিন্তায় পড়ে গিয়েছেন শিক্ষক থেকে পড়ুয়ারা। চাকরিহারা শিক্ষকদের রাতের ঘুম উড়েছে। আর সেই তালিকাতেই রয়েছে তৃণমূল কাউন্সিলরও। 25,752 জন চাকরিহারার তালিকায় রয়েছে রাজপুর সোনারপুর পৌরসভার কাউন্সিলর কুহেলি ঘোষের নাম। এরপর কি পদক্ষেপ করবেন বুঝতে পারছেন না এই হেভিওয়েট তৃণমূল নেত্রী। মূলত র্যাঙ্ক জাম্প, সাদা খাতা জমা দিয়ে ওএমআর শিটে কারচুপি করে চাকরি পাওয়ার অভিযোগ উঠেছে একাংশের বিরুদ্ধে। কারা সেই বেনিয়মে চাকরি পেয়েছেন, কারা যোগ্যতা প্রমাণ করে চাকরি পেয়েছেন, সেই দুই তালিকা এসএসসি পৃথক করতে পারেনি। তাই পুরো প্যানেলটাই বাতিল করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। বিরোধীরা নতুন করে শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ সামনে এনেছেন। তারই মধ্যে খোদ তৃণমূল নেত্রীর নাম চাকরিহারাদের তালিকায়। তবে কুহেলি ঘোষের অভিযোগ, তিনি যোগ্যতা প্রমাণ করেই চাকরি পেয়েছেন। এই তৃণমূল নেত্রীর বিস্ফোরক অভিযোগ, তিনি পরিষ্কার বলছেন যে আমি যোগ্যতার ভিত্তিতেই চাকরি পেয়েছি, আমি কোনো রকম ঘুষ টুস দিয়ে চাকরি পাইনি, বলছেন এই তৃণমূল নেত্রী। 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কুহেলি ঘোষ 5 বছর প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেন। 2016 সালের এসএসসির প্যানেলে হাই স্কুলের চাকরি পেয়েছিলেন তিনি। হাইকোর্টের রায় বেরোনোর পর বাতিল চাকরির তালিকায় নাম ছিল তৃণমূল কাউন্সিলরের। পরে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দেওয়ায় চাকরি বহাল থাকে। তবে এবার সুপ্রিম রায়ে পুরো প্যানেল বাতিল হওয়ায় দুশ্চিন্তায় পড়েছেন হেভিওয়েট এই তৃণমূলের কাউন্সিলর কুহেলি ঘোষ। তিনি বলেন, আমি শাসক দল করতে পারি, তবে আমার শিক্ষাগত যোগ্যতা দেখুন। স্কুলে আমার ইয়ারে আমি সর্বোচ্চ নম্বর পেয়েছিলাম, কলেজে দ্বিতীয় হয়েছিলাম আমি। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এমএ করেছি, বিএড করেছি, ডিএলএড করেছি, যোগ্যতা নিয়েই আমি চাকরি পেয়েছি। এমনই দাবি হেভিওয়েট তৃণমূল নেত্রী কুহেলি ঘোষের। সুপ্রিম কোর্টের নির্দেশে বলা হয়েছে, কেউ যদি চাকরি করতে করতে 2026-এর প্যানেলে চাকরি পেয়ে থাকেন, তাহলে তিনি পুরনো চাকরিতে ফিরে যেতে পারবেন। এক্ষেত্রে কুহেলিও প্রাথমিকের চাকরিতে ফিরে যেতে পারেন। তবে কী প্রক্রিয়ায় ফিরে যেতে হবে তা এখনও স্পষ্ট নয় তার কাছে। আইন অনুযায়ী পদক্ষেপ করবেন বলে জানিয়েছেন কুহেলি। তিনি বলেছেন, আমি আইনের সহায়তা নেব এবং সব রকম পদক্ষেপ গ্রহণ করব। আর এই তৃণমূল নেত্রীর চাকরি বাতিল হতেই গোটা রাজ্য জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কারণ কোনো কোনো জেলাতে প্রায় 900, তো কোনো কোনো জেলায় হাজার খানেক শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে দর্শক, যার জেরে এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। স্কুলে স্কুলে চিন্তায় পড়ে গিয়েছে শিক্ষক থেকে পড়ুয়ারা, কিভাবে তারা পড়াশোনা করবে, কিভাবে তারা তাদের জীবনকে অতিবাহিত করবে, কিভাবে তারা সুশিক্ষা পাবে, এই নিয়ে এখন চ্যালেঞ্জের মুখে পড়ে গিয়েছে এই রাজ্যের পড়ুয়ারা। চাকরিহারা শিক্ষকদের রাতের ঘুম উড়েছে, আর সেই তালিকাতেই রয়েছেন তৃণমূল কাউন্সিলরও। 25,752 জন চাকরি হারার তালিকায় রয়েছে রাজপুর সোনারপুর পৌরসভার হেভিওয়েট তৃণমূল কাউন্সিলর কুহেলি ঘোষের নাম। এরপর কি পদক্ষেপ করবেন নিজেই বুঝতে পারছেন না তৃণমূলের এই হেভিওয়েট কাউন্সিলর কুহেলি ঘোষ। কিন্তু র্যাঙ্ক জাম্প, সাদা খাতা জমা, ওএমআর সিটে কারচুপি করে চাকরি পাওয়ার অভিযোগ উঠেছে কিন্তু একাংশের বিরুদ্ধে। তবে কারা সেই বেনিয়মে চাকরি পেয়েছে, কারা যোগ্যতা প্রমাণ করে চাকরি পেয়েছে, সেই দুই তালিকা এসএসসি পৃথক করতে পারেনি। তাই পুরো প্যানেলটাই বাতিল করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে এই তালিকা ইচ্ছে করেই রাজ্য পৃথক করেনি। অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি বাঁচানোর জন্যই এই পন্থায় হেঁটেছে রাজ্য, এমনই দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়েছেন, অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের বাঁচানোর জন্য যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের সুপ্রিম কোর্টে বলির পাঁঠা করা হলো। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।